নমস্কার। কুন্তল হয়তো মনে মনে এটাই ভাবছে, গরু পাচার মামলাতে অনুব্রত দেহরক্ষী সাইগলও যদি জামিন পেয়ে যেতে পারে, তাহলে আমিও না হয় এখন চুপচাপ থাকি, আর কিছু মাস বা হয়তো খুব বেশি হলে কিছু বছরের মধ্যে আমিও জামিন পেয়ে যাব। নিয়োগ দুর্নীতি মামলাতে ইডির হাতে গ্রেপ্তার হয়েছিল তৃণমূলের যুবনেতা কুন্তল ঘোষ। গত বছর জানুয়ারি মাসে কেন্দ্রীয় এজেন্সির হাতে গ্রেপ্তার হতে হয়েছিল তাকে। এরপর থেকে জেলের মধ্যেই দিন কাটাতে হচ্ছে তাকে। সম্প্রতি সেই কুন্তল ঘোষ জামিনের আবেদন জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল। বুধবার কলকাতা হাইকোর্টে কেন্দ্রীয় আর্থিক তছরূপ তদন্তকারী সংস্থার তরফ থেকে কুন্তলের জামিনের বিরোধিতা করা হয়। ইডি দাবি করে, গ্রেপ্তার হওয়ার কয়েকদিন পরেও কুন্তলের ব্যাংক অ্যাকাউন্টে 1,60,00,000 টাকা ঢুকেছিল। সেই টাকার উৎস কী, সেই বিষয়ে তিনি কোনো সদুত্তর দিতে পারেনি বলে জানায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এদিন হাইকোর্টে কুন্তলের জামিনের মামলার শুনানি শেষ হয়েছে। এখনও এই মামলায় রায়দান করেনি উচ্চ আদালত। রায় ঘোষণা স্থগিত রেখেছেন বিচারপতি শুভ্রা ঘোষ। তবে কেন্দ্রীয় আর্থিক তছরূপ তদন্তকারী সংস্থার দাবি নিয়ে ইতিমধ্যে শুরু হয়েছে জোর চর্চা।